সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, ওই মাছগুলির নাম হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের টেংরা মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 1500 পিস, 5 থেকে 6 মাস পর খাবার ধারণ করতে পারলে এই মাছগুলি 7টা 8টা 1 কেজিতে আসবে। এই মাছগুলি বাজারেও খুবই দাম, খুবই উন্নত মানের মাছের পোনা। এই মাছগুলি খুবই সুস্বাদ, খেতে খুবই স্বাদ লাগে। আপনারা যারা এই সাইজের টেংরা মাছের পোনা খুঁজছেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও নিতে পারেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।